আবারও মাঠে নামতে হবে। শুনলাম ইদানিং মানুষ ভালো খেলে।
জয় বাংলা। হোয়াটসঅ্যাপ জনগণ, this is সৈকত। আজকে আমরা আসছি বাংলাদেশের উচ্চ স্তরের নেতাদের কিছু tiktok দেখার জন্য। Let's see.
কি ভাইয়া, ফেসটা চিনা চিনা লাগে?
আসসালামু আলাইকুম, চলে আসছি আবার। এত কষ্ট দিছেন, দিলটা হয়ে গেছে রাবার।
মানত করছে মামাই ল্যাংটা বাবা দরবারে, 24 ঘন্টা ডিরেক্ট অ্যাকশন, ফলাফল দেখ সোমবারে।
আসসালামু আলাইকুম, আপনারা কি আমায় ভুলে গেছেন?
আরে না, আপনারে কেমনে বলে, আপনি হলেন বাঙালিদের বন্ধু, আপনারে বলা কি এত সহজ?
I am back.
হ্যাঁ, কি কিভাবে? একে প্রধানমন্ত্রীর কল লাগা।
ফুলের চেয়েও সুন্দর তার দুটি চোখ, আর চাঁদের থেকেও সুন্দর তার মায়াবী মুখ।
100% সত্যি কথা, একদম 100% সত্যি কথা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু শেখ হাসিনা।
আলহামদুলিল্লাহ ভালো আছি। কি অবস্থা সবার? নতুন করে শুরু করছি, লাইক কমেন্ট শেয়ার চাই আবার।
হায় রে বঙ্গবন্ধুর অবস্থা, আগে স্বাধীনতা চাইতো, এখন লাইক কমেন্ট শেয়ার চাইতেছে। সবাই তাড়াতাড়ি করেন ভাই।
সবাই এই চ্যানেলে লাইক কমেন্ট শেয়ার করে যাবা।
আসসালামু আলাইকুম, চলে আসছি আবার, এত কষ্ট দিচ্ছেন দিলটা এখন হয়ে গেছে রাবার। মানত করছে মামাই ল্যাংটা বাবা।
কেমনে হাইরা যাবো আমি জানি, আমার প্রতিষ্ঠিত হওয়াটা কত জরুরি।
আয় হায়, আপনি তো পুরোপুরি প্রতিষ্ঠিত হয়ে পৃথিবী থেকে গেছেন, তাও আবার প্রতিষ্ঠিত হইতে হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আমার সর্বনাশে যেন স্বর্গ হাসে, আমি বাঁচি তোমারই অভিশাপে।
আয় হায়। তো আজকের জন্য এটুকু। আমাদের নেতাদের কোন tiktok ভিডিও আসলে দয়া করে সেগুলো আমারে পাঠাই, আমি দেখতে চাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আসসালামু আলাইকুম, চলে আসছি আবার, এত কষ্ট দিচ্ছেন দিলটা এখন হয়ে গেছে রাবার। মানত করছে মামাই ল্যাংটা।